গল্পের নাম ছায়া তোমার নাম, লেখক RJ Rohan. পর্ব ১৮, অব্যক্ত কষ্টের ঘ্রাণ।
আমি সাথে আছি RJ Mohana, আপনারা শুনছেন
Stay tuned with RJ Rohan.
বৃষ্টি নামেনি, কিন্তু মেঘলা আবহাওয়ায় চারপাশটা একরকম ভারী হয়ে আছে। মেঘলা হাওয়ায় বারান্দার জানালার পর্দা দুলছে, আর আমি বিছানার পাশে বসে আছি। নিনিত একটু আগেই বের হলো, ওর ক্লাস আছে। মা রান্নাঘরে, নিশি পড়ছে। কিন্তু আমার মনটা শান্ত না। ঘরের ভেতর থেকেও কেমন যেন শূন্যটা ঘিরে ধরেছে আমাকে। গতরাতের মানাফের মেসেজটা বারবার পড়ছি। তুমি কি কখনো ভেবেছ কষ্টটা ঠিক কোথা থেকে শুরু হয়েছিল? আমি কোনো উত্তর দিইনি, জানি দিলে উত্তর আরও প্রশ্ন তৈরি করবে। মানাফকে নিয়ে ভাবতে গেলে আমার মাথা গুলিয়ে যায়। ওর দৃষ্টি, ওর রাগ, ওর ভালোবাসা, সব কিছুতে এক ধরনের অধিকার আছে। দুপুরে খাবার সময় মা বলল, তোর মানসিক অবস্থাটা ঠিক আছে তো জেবা? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ মা, ঠিক আছে। কিন্তু মা ঠিকই বুঝে পেরেছে আমি ঠিক নেই। রাতের খাবারের পর ফোনে মেসেজ এলো, মানাফ, মানাফ, কাল দেখা হবে তো? আমি জানি না। মানাফ, তুমি যদি না আসো তাহলে আমি আসব, দরকার হলে ছাদে বসে সারাদিন অপেক্ষা করব। আমি আর কোনো উত্তর দিইনি, কিন্তু জানি আমি যাব। ভোর ৫:৪৫, ছাদে গেছি। চারদিক নীরব, শুধু পাখির আওয়াজ। দূর থেকে মানাফ আসছে, চোখে ক্লান্তি, কিন্তু মুখে একরকম প্রশান্তি। আমার পাশে এসে দাঁড়ালো। তুমি আসবে ভেবেছিলাম, কিন্তু এত সকালে? আমি, তুমি তো বলেছিলে গল্প করতে হবে অনেক দিন পর। তোমার কণ্ঠ শুনলেই আমার বুকটা হালকা লাগে জানো। আমি চুপ করেছিলাম। মানাফ হঠাৎ বলল, তোমার জন্য একটা উপহার এনেছি, কিন্তু দেবার সাহস পাচ্ছি না। আমি বিস্মিত হয়ে তাকালাম। উপহার? হ্যাঁ, অনেক পুরনো, তোমার পছন্দের ছোট্ট একটা ডায়েরি। সেই ডায়েরি যেখানে তুমি একদিন বলেছিলে ভবিষ্যতে যা হারাবো তার সবটুকু লিখে রাখব, মনে আছে? আমি স্তব্ধ হয়ে গেছিলাম। সেই ডায়েরির কথা কেউ জানে না, শুধু মানাফ জানত। আর আজ এতদিন পর সেই কথাগুলো শুনে মনে হলো আমি কান্না করে ফেলব। তুমি এখনও মনে রাখো সেসব? আমি কি ভেবেছিলে আমি ভুলে যাব? তারপর হঠাৎ করেই আমার চোখে জল এসে গেল। ও কিচ্ছু বলেনি, শুধু কাছে এসে বলল, তুমি আজও আমার অনেক কিছু, শুধু তা বলার ভাষাটা খুঁজে পাই না।
আমার অস্থির হৃদয়টা কিছুটা স্থির হল, কিন্তু তবুও একটা ভয় থেকে যায়, এই শান্তির পরে আবার যদি ঝড় আসে? তবুও আমি ঠিক করলাম, আমি আর পালাব না। পরবর্তী পর্বে, পর্ব ১৯, ছায়া যখন সত্যি হয়ে ধরা দেয়, একটি হঠাৎ ফোন কল, একটি প্রস্তাব এবং মানাফের মুখোমুখি একটি চরম সিদ্ধান্ত। অপেক্ষা করুন।
পরের পর্বটি শুনতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল প্রেস করুন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে শুনছেন, তবে ফলো করে সাথেই থাকুন।